আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ভারতীয় প্রথম সারির সংবাদ মাধ্যম বা গণমাধ্যম the Indian express, এই ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলাদেশকে নিয়ে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রকাশ করেছে। আসলে ইন্ডিয়া আগাগোড়াই ইন্ডিয়া যে সমস্ত ইন্ডিয়ান মিডিয়া আছে, সেই মিডিয়াগুলো কেন জানি আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দলকে তারা সহ্য করতে পারে না। আর এই পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ইন্ডিয়ান যে রিপাবলিকান টিভি এবং ইন্ডিয়ান এক্সপ্রেস সহ আরও যত গণমাধ্যম আছে, তারা বাংলাদেশকে নিয়ে বিভিন্ন প্রকার বিভ্রান্তি এবং মিথ্যা তথ্য আসলে প্রকাশ করে যাচ্ছে, যাতে বহির্বিশ্বে বাংলাদেশের বর্তমান যে সরকার, সেই সরকারের ভাবমূর্তি নষ্ট হয়। তো ঠিক সেরকমই আর একটা তথ্য ইন্ডিয়ান এক্সপ্রেস প্রকাশ করেছে। তো এই ব্যাপারে বাংলাদেশের যে প্রথম সারির online media Dhaka Post, Dhaka Post একটা নিউজ করেছে। ভারতীয় গণমাধ্যম the Indian express শুক্র শুক্রবার একটি সুপরিকল্পিত প্রচারণার অংশ হিসেবে পলাতক আওয়ামী লীগ নেতাদের বক্তব্যের উপর ভিত্তি করে প্রতিবেদন প্রকাশ করেছে। এই নেতার এই নেতারা সবার বিরুদ্ধে হত্যা ও গণহত্যার অভিযোগ রয়েছে। এই পত্রিকাটি প্রতিবেদন প্রকাশের আগে বাংলাদেশ সরকারের কোনো বক্তব্য নেয় নাই। তার মানে কি, এটা এক পেশে একটা প্রতিবেদন। আজ শুক্রবার প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্ট চেক ভারতীয় পত্রিকার একটি প্রতিবেদনের প্রতিবাদ জানিয়ে এমনটাই দাবি করেছে। সেখানে বলা হয়, ওই পত্রিকায় একটি প্রতিবাদের একটি প্রতিবেদনের শিরোনাম হলো, গোপনে আশ্রয় নিয়ে হাসিনার সঙ্গে যোগাযোগ রাখছে আওয়ামী লীগের শীর্ষ শীর্ষ নেতারা, আইনের শাসন ফেরার অপেক্ষায়। এই প্রতিবেদনে মূলত মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রকাশ করা হয়েছে এবং সাংবাদিকতার মৌলিক নিয়ম মানা হয়নি। আওয়ামী লীগের সাবেক এমপি নাহিম রাজ্জাকের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগের লোকেরা বিচারিক অধিকার থেকে বঞ্চিত এবং জামিন পাচ্ছেন না, কিন্তু বর্তমান বাংলাদেশের আদালত স্বাধীনভাবে কাজ করছে, যা আওয়ামী লীগ শাসন আমলে কিছুটা কিছু সাবেক মন্ত্রী, যেমন মন্ত্রী সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী এবং এম এ মান্নানের জামিন পাওয়া এবং জেল থেকে মুক্তি পাওয়ার ঘটনা থেকে প্রমাণিত হয়। অর্থাৎ এই The Indian এক্সপ্রেসের যেই প্রতিবেদন মিথ্যা, তার কারণ হচ্ছে যে যে পাঁচই অগস্টের পরে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী ও এম এ মান্নান জামিনে পেয়েছেন এবং ওনারা জেল হাজত থেকে মুক্তি পেয়েছেন। রিপোর্টে সাবেক এমপি ও আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিমকে উদ্ধৃত করে বলা হয়েছে, আইনের শাসন পুনর্প্রতিষ্ঠিত হলে তারা দেশে ফিরে আসবেন। অন্তর্বর্তীকালীন সরকার বলছে, দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের মাঝামাঝি পর্যন্ত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে বাংলাদেশে আইনের শাসন পুরোপুরি অনুপস্থিত ছিল, যার ফলে হাজার হাজার বিচার বহির্ভূত হত্যা, কমপক্ষে তিন হাজার গুমের ঘটনা, লাগামহীন দুর্নীতি এবং সরকারি তহবিল থেকে কয়েক বিলিয়ন টাকা লুটপাট হয়েছে। স্বাধীন বিশেষজ্ঞদের দ্বারা প্রস্তুত করা একটি শ্বেতপত্রে এই চাঞ্চল্যকর দুর্নীতির নথিপত্র প্রকাশ করা হয়েছে। আওয়ামী লীগ সরকারের অপশাসনের চূড়ান্ত পরিণতি ছিল জুলাই মাসের ছাত্র আন্দোলনের সময় এক হাজারেরও বেশি শান্তিপূর্ণ তরুণ প্রতিবাদকারীর হত্যাকাণ্ড, যা স্বৈরশাসক শেখ হাসিনা ও তার অনুসারীদের দেশ ত্যাগে বাধ্য করেছিল। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রতিটি নাগরিকের ন্যায় বিচার ন্যায় বিচার নিশ্চিত করতে আইনের শাসন পুনর্প্রতিষ্ঠিত করেছে। সাবেক মন্ত্রী এ কে এম মোজাম্মেল হকের উদ্ধৃতি দিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেস জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালের আগস্টে পুলিশ স্টেশনগুলো থেকে লুট হওয়া হাজার হাজার আগ্নেয়াস্ত্র উদ্ধারে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। পুলিশ সদর দপ্তরের প্রতিবেদনে বলা হয়েছে, পাঁচই আগস্ট এবং পরবর্তী দুই দিনে যখন দেশে কোনো কার্যকর সরকার ছিল না, তখন পুলিশ স্টেশনগুলো থেকে লুট হওয়া পাঁচ হাজার সাতশো পঞ্চাশ অস্ত্রের মধ্যে অন্তত চার হাজার তিনশো আটান্নটি অস্ত্র উদ্ধার করা হয়েছে এবং বাকি অস্ত্র উদ্ধারের প্রচেষ্টা চলছে। প্রেস উইং ফ্যাক্ট চেক বলছে, the Indian express বাংলাদেশের কোনো সরকারি কর্তৃপক্ষের মন্তব্য নেয়নি, যা ইঙ্গিত দেয় যে তারা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং জনগণের বিরুদ্ধে একটি প্রোপাগান্ডা চালানোর উদ্দেশ্য নিয়ে কাজ করছে। আসলে ঘটনা কিন্তু সত্যি যে এই পাঁচই অগাস্টের পরে, পাঁচই অগাস্ট থেকে তার পরবর্তী দুই দিনে বাংলাদেশের বিভিন্ন থানায় থেকে অগ্নিসংযোগ হয়েছে, লুট অস্ত্র লুটপাট হয়েছে, কিন্তু সেই অস্ত্র কিন্তু সংখ্যা হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, আর যার মধ্যে ইতিমধ্যে চার হাজার তিনশো আটান্নটি অস্ত্র উদ্ধার করা হয়েছে।
তার মানে কি পাঁচ ভাগের এক ভাগেরও বেশি অস্ত্র উদ্ধার করা হয়েছে, যেটা যদি আপনি হিসাব করেন তাহলে আশি পার্সেন্টের উপরে অস্ত্র কিন্তু অলরেডি উদ্ধার করা হয়েছে। আসলে এই ইন্ডিয়ান মিডিয়াগুলো এদের চুলকানি বাংলাদেশকে নিয়ে শেষ নাই। তারা একেবারে তাদের নিজস্ব যে স্বার্থ সিদ্ধি করার জন্য বাংলাদেশের বিরুদ্ধে একেবারে ষড়যন্ত্র থেকে শুরু করে যত অপপ্রচার তারা সমস্ত কিছু করে যাচ্ছে। আর এইগুলো ইন্ডিয়াতে বসে আওয়ামী লীগের যিনি প্রধান শেখ হাসিনা সহ তার নেতাকর্মীরা একেবারে নীরবে সহ্য করে যাচ্ছে। তাদের কাছে দেশ বড় না, তাদের কাছে তাদের ক্ষমতা থাকাটাই বড়। আসলে দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র হইলে প্রত্যেকটা রাজনৈতিক দল, ওই দেশের প্রত্যেকটা নাগরিক তাদের উচিত ওই ষড়যন্ত্র বা মিথ্যা তথ্যের প্রতি আসলে প্রতিবাদ জানানো। কিন্তু ইন্ডিয়া বাংলাদেশকে নিয়ে এই পাঁচই অগস্টের পর থেকে যেই কাজগুলো করেছে, এখন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে বা আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বা আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের কোনো নেতাকর্মী কোনো ব্যাপারেই কোনো তারা প্রতিবাদ করেনি, কোনো মন্তব্য জানায়নি। তারা আসলে নীরবে বসে বসে মজা লুটছে। তাদের যেই রোল, ভূমিকা, সেইটা থেকে মনে হচ্ছে যে এটা আসলে তারা টাকা পয়সা দিয়ে এই কাজগুলো ইন্ডিয়ার বিভিন্ন মিডিয়া দিয়ে করাচ্ছেন। ভালো থাকবেন সবাই।